যে এয়ারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যার মাধ্যমে আপনি বেঁচে থাকার ব্যবস্থা করছেন, সেই এয়ারটাকে পলিউট করবেন না, এটা হলো হচ্ছে আপনার first duty. Right will follow. সারা বিশ্ব কি এটার মধ্যে আছে? আমরা উন্নত বিশ্ব নিয়ে চিন্তা করছি, যাদেরকে উন্নত বলেছি তাদের মন মানসিকতা কি মানবিক মূল্যবোধের মধ্যে রয়েছে? আমি শুধু বাংলাদেশকে দোষে লাভ কি? অবক্ষয় তো হবেই। ঊনবিংশ শতাব্দীতে মানুষ একটা শত্রু নিয়ে চিন্তিত ছিল, সেটা হচ্ছে বুলেট। বুলেটটা মানুষের একটা শত্রু ভাবত এবং সেটাকে প্রতিহত করার নানান চেষ্টা করেছে। বুলেটটা যারা তৈরি করেছিল মানব শত্রুকে প্রতিহত করার, সেই বুলেটটা বিবেক দিতে পারে নাই। বিবেক দিতে না পারার জন্য বুলেট যার কাছে যায় তার কথা শোনে। সেই বুলেটকে প্রতিহত করার জন্যে চিন্তকরা ব্যালট আনলেন, যে ব্যালট দিয়ে বুলেটকে কন্ট্রোল করা যায় কিনা, ব্যালটের মাধ্যমে ভালো ভালো লোক সংগ্রহ করে তাদের কাছে বুলেটের কন্ট্রোলটা দেওয়া যায় কিনা। আলটিমেটলি দেখা গেল বুলেট অ্যান্ড ব্যালট তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে, কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। পরবর্তী পর্যায়ে কি দাঁড়ালো, যে বুলেটের একটা বাজার আছে। এই ওয়ার্ল্ডে যত চুক্তি হয় যুদ্ধাস্ত্র নিয়ে, যুদ্ধ সামগ্রী নিয়ে, কেউ রিসিট দিয়ে কেনে না, কেউ রিসিট দিয়ে বিক্রিও করে না। মানুষের জীবনটা কন্ট্রাক্টে গ্যারেন্টি থাকে, একটু উনিশ বিশ হবে পুট করে মেরে দেবে। আজকে সেই বাজারটাকে চাঙ্গা রাখার জন্যে আরেকটা জিনিস চলে এসছে, সেটা হচ্ছে মাদক। অর্থাৎ যতক্ষণ বিবেক থাকে ততক্ষণ নেশান ঠিক করা যায়।